সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে ধরা খায় এটাই হলো মেন আসল খাইনি এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যেই খাইনি তো আমরা তাকে জায়গায় মেরে ফেলতাম কোনো আইন আমাদের দেখার কাজ ছিল না দর্শক হিটু শেখ এর আগেও একাধিকবার দর্শন করেছেন তার বিষয়ে ওই গ্রামেরই যুবক চাঞ্চলকর তথ্য দিলেন চলুন আমরা তার বক্তব্য শুনে নেই হিটু শেখ কত বড় যখন একটা মানুষ ছিলেন ওই ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবেন ওই গ্রামের যুবক তার বিষয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চলকর তথ্য দিলেন সেজন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এখানে তো এটি তো বাড়ি তাই না আচ্ছা মানে কি আগের থেকে এরকম বা আপনি বলেন যে কি দেখছেন বা এই ভিকটিম আসামি হিটুর এই স্বভাবটা ছিল সে এলাকায় দুই তিন বছর আগেও ধরা খেয়েছে পাশের একটা মেয়ের সাথে রুমের মধ্যে তার মানে চরিত্র একটু সমস্যা ছিল আর কি আর যে মেয়েটাকে ধর্ষণ করছে এটা আসলে সে এখনও নারী হয়ে উঠিনি দ্বিতীয় নম্বরে তো সে এখনও মনে কিছুই বোঝে না তার সাথে এটা হয়েছে সে যে বলবে সেই সাহসটা এখন তার নাই এখন আসামি যে কাজটা করছে আমরা তো চাই যে সবাই ফাঁসি চাই এখন পুলিশ প্রশাসন যদি এটা না মেনে নেয় আমরা জনগণ মাঠে নেমে তাকে যেখানেই থাকুক বের করে তাকে আমরা ফাঁসি বা যেরকমই হোক শাস্তির দেওয়ার একটা চিন্তাভাবনা করতেছি আমরা জনগণ সবাই মিলে এই চিন্তা ভাবনাটা আমাদের আছে আর যে রাতে যে ঘটনাটা ঘটে এটা দুইটের পর ঘটে এই বাসার মধ্যে পরে এলাকার লোকজন সকালে এই ব্যাপারটা জানতে পারে তাকে উদ্ধার করে সকালে জানে না যে ধর্ষণ করা হয়েছে তাকে হাসপাতালে ভর্তি করার পর যে সময় হিটু শেখ ভিক্তিম পালিয়ে যায় ওই পরে জানতে পারে যে আসামি মেন হলো হিটু মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে হাসপাতাল থেকে তাকে বলা হয় আর যে মানে এলাকার মধ্যে শুধু এটা তো আমাদের মাগুরার বদনাম আর এলাকা তো সব জায়গায় খারাপ আমাদের মনে করেন যে এখন মান সম্মানের হাগা টেনে দেশে এরা আর পুরো দেশে যে কি চলতেছে আপনারাই দেখতেছেন আমরা চাই এটার যেরকমই হোক ট্রাইব্যুনালের মাধ্যমে সময় কমিয়ে তাকে শাস্তি দেওয়া ফাঁসি হোক যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাই না একজন আসামি এই ধর্ষণ আমাদের দেশে দেখছেন যে প্রত্যেকটা নারীর সাথে এরকম হচ্ছে তাদের কোনো নিরাপত্তা না আমাদের উচিত আমরা তাদের ভাই হয়ে তাদের পাশে দাঁড়ানো আমরা দাঁড়িয়েছি অবশ্যই চাই যে তার ফাঁসি হোক আর এটা যদি পুলিশ প্রশাসন না করে আমরা জনগণ মিলে ই করতে চাই আপনি বলছিলেন যে পুরো মাগুরার যে সম্মানটা আমরা মাগুরা চিনি সাকিব আল হাসানের মাগুরা আমরা মাগুরা চিনি আরো অনেকভাবে সেই মাগুরাকে একটা ধর্ষক একটা নিপীড়ক একটা নারী নির্যাতক সে যেভাবে বদনাম ছড়াইছে এটা তো আপনাদের প্রেস্টিজের ইস্যু মানে খালি নাকি এটা আমরা কোথাও মুখ দেখাতে পারতেছি না বাইরে আমাদের জেলার যে লোকজন আছে বলে যে ভাই আমরা এখানেও মুখ দেখাইতে না আমাদের জেলায় আট বছরের শিশু নির্যাতন হয়েছে এটা যে এটা যদি মানুষ হতো হিটু শেখ যদি মানুষ হতো আমরা মানুষটুপি অনেকের সাথেই বেড়াই কিন্তু আসলে মানুষের মধ্যে এরকম বহুরূপী থাকে যেমন আপনারা এর তো দেখতেই পারতেছেন উদাহরণ যেমন হিটু শেখ সে আট বছরের একটা শিশুকে তার নাতিনের বয়সী বা তার মায়ের বয়সী সে এরকমটা করলো এটাকে আসলে কি আজও করা ঠিক হয়েছে কি না হয়েছে এটা তো জনগণ বুঝবে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই যে আট বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে এটা আমার ভুন হয় বা আরেকজনের হোক যে ব্যাপারটা তার গোপনাঙ্গের ওই জায়গা বেলেট দিয়ে কাটা হয়েছে আট সেমি যে ডিপটা করা হয়েছে তারপরে তাকে ধর্ষণ করা হয় আসলে ধর্ষণটা বাড়ির ভিতর হয়েছে নাকি বাড়ির বাইরে হয়েছে এটা আমি জানি না কিন্তু ধর্ষণ এটা রিপোর্টেও ডাক্তার নিজে রিপোর্টে ফেসবুকে পোস্ট করছে যে যে হ্যাঁ তাকে ধর্ষণ করা হয়েছে তার বুকে বেলেটের দাগ পাওয়া গিয়েছে এবং তার গোপন আঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে ছাড়িয়ে তারপর ডিপ করে পাঁচ ছিল ডিপ করে তার সাথে ধর্ষণটা করা হয় আস আজও কি তারে ফাঁসি দেবে আমাদের পুলিশ প্রশাসন কি না দেবে একটা আমার প্রশ্ন আর আমরা জনগণ যদি একবার উঠে লাগি এটার দাবি আমরা মানতে হবে মানাতে চাই যেরকম করে হোক তার ফাঁসি আমরা চাই এবং ভাই যেটা বলছিলেন যে অনেক অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে তার গলায় অনেক বড় দাগ রয়েছে কেউ বলছে না কিংবা রশিদে তাকে হত্যারও চেষ্টা করা হয় যেন কিছু বলতে না পারে সকালে তাকে গোপনাঙ্গের ওই জায়গায় বেলেট দিয়ে পোছানোর সময় তার গলাটা ঠেসে ধরা হয় তার বুকেও চাপ আনা হয় ওই চাপের কারণে তার ব্রেনটে বায়ু প্রবাহ না করতে পারে তার ব্রেনটাও চাপ পড়ে ফুসফুসের ওই জায়গাও বাতাস জমা হয় এটা আমরা মেডিকেল রিপোর্টে জানতে পারি ফেসবুকেও দেখছি মানে সামনাসামনি এক কথায় তার যে মৃত্যুর কোলে এখন ঢুলে গেছে সে কালকে পাতা খুলছে আজকেও তার শরীর খারাপ সে বাঁচতেও পারে নাও বাঁচতে পারে এটা আমরা জানতে পেরেছি তার জীবন এখন আশঙ্কাজনক কিছুক্ষণ আগে তার মার সাথে কথা হলো হিটু শেখের ধর্ষক হিটু শেখের মা তো তিনি বললেন যে হ্যাঁ কয়েক বছর আগে তাকে জুতার জুতা দিয়ে পেটানো হয় একটা ঘটনা ঘটছিল কিন্তু সে বলছে ভিন্ন কথা যে শুধু তাকাই ছিল গোসল দেওয়া অবস্থায় শুধু তাকাই ছিল তারপর না না সে রুমের মধ্যে যে মেয়েটাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকজনের কাছে সে ধরা খায় এটাই হলো মেন আসল খায়নি তার আগেও এটা এনার নিয়ে দুই তিনটা খাইনি আছে বাট এগুলো বলতে হয় না তাও যে উনি যে কাজটা করছে আট বছরের শিশুর সাথে এটা না বলতে চাইলে ইচ্ছুক বলতে হয় আমাদের সে এই পাশে আশ্রয় কিন্তু ওখানে একটা মেয়ের সাথে এরকম ধরা খায় আমরা গোপন ভিত্তিতে জানতে পারি এই খাইনিটা হওয়ার পরে আমাদেরকে বলে সে ময়নার সাথে একটা ময়না নামের একটা মেয়ের সাথে মানে জোরপূর্বক রুমের মধ্যে নিয়ে তাকে ধর্ষণ করে ধর্ষণ করে এলাকার লোকের কাজ ধরা খায় সেই সময় তাকে কোনো আইন আইনত ব্যবস্থা নেওয়া হয়নি এখন আট বছরের শিশুর সাথে এটা আমি মানি মানতে পারলেও পুরো জনগণ মেনে নেবে না কখনোই না আর আমরা চাই ডাক্তার ইউনুচের যে কোনো একটা শাস্তি প্রবাহ করে তাকে শাস্তি দেওয়ার আইনে আনা হোক আইন যদি এটা না করে আমরা জনগণ এটা আইন হাতে নিতে তুলে যাই এবং আপনারা বিশেষ করে যারা কিশোর তরুণ আছে যারা শিক্ষার্থী তারা কিন্তু এই মাগুরার থেকে ব্যাপক প্রতিবাদ করেছেন আপনারা কোর্টে দাঁড়িয়েছিলেন আদালতে দাঁড়িয়েছিলেন সেজন্য জন্য মধ্যরাতে কাউকে না জানিয়ে রিমান্ড নেওয়া হয় হ্যাঁ তার মানে আপনাদেরকে এখন ভয় পাচ্ছে যে আপনারা ছিনে নিতে পারেন আমরা ছিনে নিয়ে যদি মেরে ফেলি মানে সেনাবাহিনী এসে আমাদেরকে কিছু করতে পারে না আমরা যে সময় জুডিশিয়াল আদালতের সামনে আমরা যে আন্দোলনটা করি তখন সেনাবাহিনী আসে তারাও বলে যে শাস্তি হবে আপনারা মানুষকে বিভ্রান্তি করেন না আমরা আসলে এমন একটা চাপে পড়ে গেছি আট বছরের শিশু এখন আমরা আন্দোলন না করে তার শাস্তি ছয় মাস চাচ্ছে মানে আইন যে মাস পরে তাকে শাস্তির একটা যোগ্য করা হবে তা আমরা এটা তো মেনে নিতে পারবো না ছয় মাস পরে কি আজও তার ফাঁসি হবে না কারাদণ্ড হবে আমরা তো চাই তার ফাঁসিটা হোক আমরা তো চাই না যে তার যাব জীবন কারাদণ্ডটা হোক একটা ধর্ষকের ফাঁসি হলে দেশে হাজারো দর্শ ধর্ষক মনে করেন যে ভয় পাবে যে না ধর্ষণ যদি করি আমারও এই শাস্তিটা হতে পারে মানে একটা ধর্ষণকারীর মধ্যে আতঙ্ক থাকবে এটা যদি দেশে না হয় শুনছেন কি আজও যে কোনো দেশে বাংলাদেশে কোনো ধর্ষণের ফাঁসি হয়েছে শোনেন নাই আমরা চাই একটা ধর্ষণকারীর ফাঁসি হোক আরেক তো ফাঁসি হওয়া উচিত কারণ আট বছরের শিশুর জীবন আশঙ্কাজনকে ফেলে দিয়ে তাকে যেভাবে অত্যাচার করছে এটা সবাই দেখছেন বা দেখতেছেন এখনো যে তার কি চলতেছে আমাদের মাগুরা মোহাম্মদপুরের নয়ন ভাই তার পাশে আছে তারিকদের সাথেও কথা বলা হয়েছে এখন আমরা চাই এই টু সেকেট দেশে বেঁচে থাকে কোনো লাভ নাই তার ছেলেও যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক তার স্ত্রী যদি জড়িত থাকে তাকেও ফাঁসি দেওয়া হোক সবাই মানে যে কজন জড়িত আছে আর ডিএনএ পোস্টের পরে যদি জানা যায় যে বা একজনই করছে তার ফাঁসি আমরা চাই সাথে জড়িত ছিল কি কেউ না ছিল এটা আমরা দেখব না যে ধর্ষণটা করছে আমরাই তার ফাঁসি চাই রাইট এবং অনেকেই বলছে সজীব হোসেন রাতুল শেখ এবং জুবেদা বেগম মানে হিটু শেখের স্ত্রী সবাই কেউ না কেউ জড়িত না হলে তো এই ঘটনা ঘটতে পারে না আমরা জানতে পেরে জানতে পারছি গোপন কায়দায় যে হিটু শেখের বউ ভিক্তিমের হিটু শেখ যে তার স্ত্রী নাকি তার বউয়ের রাতের বেলা খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় আচ্ছা এবার সজীব শেখ যে সজীব এবং রাতুল শেখ তার বাবার সাথে তারা জড়িত রাতে যে খাইনিটা ঘটে মেয়েটা ঘুমাইছিল তাকে নাকি ঘর থেকে বের করে আনা হয় আনা হওয়ার পরে তার সাথে এই খাইনিটা তারা করে ঘটনাটা ঘটিয়ে সকাল দশটার সময় মডডাসায় নিয়ে যায় হুজুরের কাছে ঝাড়াতে যে জিনে আচর বলে তাকে নিয়ে গেছে কিন্তু হুজুরা বলে এটা জিন আচরের কোনো আচরণ নেই আপনারা এর সাথে কি করছেন বা কী না করেছেন সেটা বলেন তারা বলে না তার মানে জীবন আশঙ্কাজনক দেখে তারা মাগুরা সদর হাসপাতালে নিয়ে যায় নিয়ে যায় তাকে ডাক্তারে বলে যে একে ধর্ষণ করা হয়েছে এই কথা শুনে ধর্ষক হিটু এবং যাবে বেগম তার স্ত্রী মাগুরা থেকে পালিয়ে যায় পালিয়ে পরে এলাকার লোকজন তাকে খুঁজে এনে ধরে এবং পুলিশের হাতে ধরিয়ে দেয় এটা আমরা জনগণ যদি জানতে পারতাম প্রথমে এলাকার মধ্যেই খায় আমরা তাকে জাগায় মেরে ফেলতাম কোনো আইন আমাদের দেখার কাজ ছিল না কারণ যে মেয়েটার ধর্ষণ করা হয়েছে এটা তো মেনে নেওয়া মতো না তার মৃত্যু আমরা চাই ফাঁসি চাই এটা জনগণের সামনে এনে ফাঁসি দিতে হবে যদি আদালত মেনে নেয় তার ফাঁসির সামনে দিতে হবে ফাঁসিটা এটা আমরা চাই ভাই প্রভাবশালী কথাই বলতে চায় না কেউ না সে রাজমিস্ত্রি কাজ করে প্রভাবশালী হতেও পারে না হতে পারে দেখা গেল আমি আপনার ব্যাপারে একটা কথা বলছি সে বেরিয়ে আমার রাতের বেলা একটা সমস্যা করল মেরে ফেললো যে কোনো একটা আঘাত আনতে পারে মানুষ এই ভয়টাই পায় আর প্রতিবেশী হিসেবে কেউ বলতে চায় না জানে মানুষের অনেক কিছু এলাকার প্রতিবেশের অনেক কিছুই জানে তারা বলে না গোপন কথাগুলো যে প্রতিবেশী হিসেবে জি অনেক ধন্যবাদ আপনার নাম কি এমডি আলভি মিস্টার আলভি কোথায় পড়ালেখা করেন পড়ালেখা মাগুরা টেকনিক্যালে আপাতত পড়ালেখা বাদ দিছি আচ্ছা ঠিক আছে আর দর্শক হেটু শেখ যে প্রকৃত পক্ষে সে খারাপ তার চরিত্র যে এতটাই খারাপ তা এই যুবকের কথা শুনে বোঝা গেল কারণ সে একই গ্রামে তারা বাস করে এই যুবক হেটু শেখের বিষয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য দিলেন তাতে বোঝা গেল সে একজন নিকৃষ্ট মানুষ ছিল শুধু মানুষ রূপে ছিল কিন্তু প্রকৃতপক্ষে সে মানুষ ছিল না যদি মানুষই থাকতো তাহলে আট বছর শিশুর সাথে এমন কোনো কাজ করতো না আসলে তার চরিত্র যে এতটাই খারাপ এর আগেও সে দুই তিনটা এ ধরনের কাজ সে করেছে যদি এর বিচার এর আগেই হতো তাহলে মনে হয় আশা করা যায় সে ভালো হয়ে যাইতো কিন্তু তার বিচার হয় নাই সেজন্য সে অপরাধ করতে করতে এ পর্যায়ে কিন্তু এটা বড় অপরাধ করে ফেলেছে সেজন্য আমরা চাই আসলে যারা এরকম কাজ করবে এই হিটুশেখসহ সহ যারা আগে করছে এখন সামনে যারা এরকম কাজ করবে তাদেরকে অবশ্যই সবার সামনে ফাঁসি দিতে হবে তাদেরকে মৃত্যু নিশ্চিত করতে হবে অবশ্যই করতে হবে আমরা চাই আমরা সবাই চাই এই হেটু শেখকে এরকম এটা জঘন্য একটা কাজ করার জন্য আমরা চাই তার অতি দ্রুত বিচার হোক বেশি সময় না নিয়ে অতি দ্রুত বিচার তাকে সবার সামনে ফাঁসি নিশ্চিত করতে হবে যারা ভিডিও ডিরেকশন অবশ্যই আপনাদের মন্তব্য এই কমেন্টে জানাবেন